আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন, ইনার একটু পরিচয় করে দেই। ইনার বয়স, আগে বয়সটা বলি, ইনার বয়স পঁচাত্তর বছর প্লাস। ইনি একজন বীর মুক্তিযোদ্ধা, দেশের জন্য যুদ্ধ করেছেন। একাধারে ইনি অনেক কবিতা লিখেছেন, অর্থাৎ উনি কিন্তু কবিও। আমাদের রাজবাড়ির জেলায় যারা রয়েছেন তারা জানেন যে সুকুমার রায়, ইনি প্রায় দুই তিন চার হাজারের মতো কবিতা লিখেছেন। তো আমি আসলে যে জন্য আজকে আসলাম, যে এই বৃদ্ধ মানুষটি, অর্থাৎ আমার এই বালিয়াকান্দি প্রেস ক্লাব থেকে ওনার বাড়িটা প্রায় এগারো কিলোমিটার দূরে, উনি মাঝে মাঝেই উনি আমার জন্য কিছু বিশেষ উপহার নিয়ে আসেন। আমাকে এখানে না পেলে আমার বাসায় পৌঁছে দেন। আজকেও আপনারা দেখতে পাচ্ছেন আমার সহকর্মী রয়েছে ক্যামেরায় লিটন। আমি যে তাকে একটু বলি যে দেখানোর জন্য, যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বেল, এই বেলটা উনি এ এখন জানেন যে অনেক গরম পড়ছে, এই গরমের মধ্যে একদম তপ্ত দুপুরে উনি প্রেস ক্লাবে হাজির আমার জন্য এই বেলটি নিয়ে। তা আমি আসলে আপনার কাছে জানতে চাই যে আমার মতো নগণ্য মানুষকে আপনি মাঝে মাঝে আপনার বাড়ির একটা আম বা একটা বেল আসলে আপনি কেন দেন, একটু যদি বলতেন আমাকে।
এটার মূল কারণ হলো আমি এই সৃষ্টিকর্তার তাবৎ সৃষ্টি শুধু মানুষ না, কীট পতঙ্গ আদি সবাইকে আমার গুরুদেব বলছিলেন, আমার শিক্ষাগুরু মদন মোহন দাস বাবাজি, উনি আমারে বলছিলেন, আমি ওনারে যখন উনি মন্ত্র দেন তখন আমি বলছিলাম যে এই মন্ত্র দিয়ে কি আমি ভগবান দেখতে পারবো, কথা বলতে পারবো? তা তখন উনি আমাকে বললেন যে এরকম এটা দিয়ে কথা বলতে পারবা না, দেখতে পারবা না, তবে দেখার উপযুক্ততা অর্জন করতে পারবা। আর সেটা উপযুক্ততা অর্জন কতটুকু করলে তারও একটা পরীক্ষা আছে। তুমি যেদিন বুঝবা যে এই তোমার মা বাবা, তখন তো আমি বিয়ে করি নাই, আমি প্রাইমারি স্কুল থেকে আমার বাবা মা আমাকে গুরুদেবের আশ্রয়ে আশ্রিত করেন। তো তখন মা বাবা ছিলেন, তো বলছেন যে তোমার মা বাবাকে যেমন আপন ভাবো, এইরকম যদি স্রষ্টার সমস্ত সৃষ্টিকে আপন ভাবতে পারো, তখন তোমার আর ওই ভগবানকে দেখার লালসা জাগানো লাগবে না, ভগবানই তোমার দেখার জন্যে তোমার পিছনে পিছনে ঘুরবে।
আচ্ছা
সেই থেকে আমি চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আজও আমি আমার ছেলেকে যেমনটা ভালোবাসি আপনাদের কিন্তু ততটা ভালোবাসি না। আপনার জন্য একটা বেল আনি, কিন্তু আমার ছেলের জন্যে যতটা আমার সংসার, আমার টাকা পয়সা, ধন সম্পত্তি যতটা ই করি, অতটা আমি পারি না। তো বিশেষ করে আপনাদের, আপনারা হয়তো বিশেষ করে আপনিও একজন শিক্ষক, তারপরে একজন সমাজকর্মী, সাংবাদিকতার প্রশ্ন আমি বাদ দিলাম, তো আপনার সেই মানবিকতা বোধের কারণে।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক সবাই ভালো থাকবেন, আর ওনার জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন মানবিক মানুষ হতে পারি, আমাদের দ্বারা যেন কোনো মানুষ ক্ষতিগ্রস্ত না হয়, এই প্রত্যাশা রাখছি।